জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। দেখুন, আগামী 4ঠা আগস্ট তৃতীয় সোমবার তথা 11ই আগস্ট হচ্ছে শ্রাবণের চতুর্থ সোমবার। সুতরাং আপনারা কি জানেন শ্রাবণ মাসের তৃতীয় এবং চতুর্থ সোমবারে এমন একটি বিশেষ খাবার রয়েছে যেটি গ্রহণ করলে সারা বছর সুস্থ এবং নিরোগ থাকা যায়। শুধু তাই নয়, শ্রাবণের যে কোনো দিন এই অমৃততুল্য খাবারটি গ্রহণ করলে জীবনে প্রচুর পরিমাণে অর্থনৈতিক উন্নতি আসে তথা আর্থিক ব্লকেজেসগুলো দূর হয় এবং আপনাদের মন মেজাজ অত্যন্ত ভালো থাকে। শুধু তাই নয়, এই যে খাবারটি গ্রহণ করলে শরীরের মধ্যে, মানসিকতার মধ্যে একটা পজিটিভ এনার্জি ক্রিয়েট হয়। দেখুন, শুধু শাস্ত্রভিত্তিক নয়, আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারেও এই খাবারগুলো শ্রাবণ মাসে গ্রহণ করা অত্যাধিক ভালো শরীরের ক্ষেত্রে। এবং তার সাথে কিছু এমন খাবারও রয়েছে যেগুলো কিন্তু বর্ষা ঋতুর অন্তর্গত এই শ্রাবণ মাসে গ্রহণ করতে নেই। চলুন আজকের এই অনুষ্ঠানে আমরা জানব শ্রাবণ মাসে কি খেতে নেই এবং কি খেতে হয় সে সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে একটিবার হলেও ওম নমঃ শিবায় লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। আচ্ছা, প্রথমত জেনে নিন এই শ্রাবণ মাস চলাকালীন কোন খাবারগুলো গ্রহণ করলে সারা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন। নাম্বার 1, তেতো জাতীয় কোনো খাবার অতি অবশ্যই আপনারা এই বর্ষাকালে কিন্তু গ্রহণ করবেন। কোনো কারণে কোনো পরিস্থিতিতে যদি আপনাদের দেহে কোনো প্রকারের ব্যাকটেরিয়া বা ছত্রাক বা জীবাণু চলে যায়, সেক্ষেত্রে আপনারা যদি তেতো খাবার খান, যেমন নিম পাতা বাটা বা উচ্ছে, করলা, এগুলো যদি বেশ পরিমাণে খেতে পারেন, বেশি পরিমাণে, তাহলে কিন্তু এই তেতো প্রকার খাবার শরীরের মধ্যে প্রবেশ করে যাবতীয় ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা ছত্রাক বা জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে। তাই অতি অবশ্যই আপনারা কিন্তু বর্ষাকালে একটু বেশি পরিমাণ খাবেন, এতে কিন্তু আপনাদের পাচন ক্রিয়া অত্যন্ত ভালোভাবে কাজ করবে। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল এমন কয়েকটি অমৃত সমান খাবার যা শ্রাবণ মাস চলাকালীন অতি অবশ্যই আমাদের প্রত্যেকেরই খাওয়া উচিত। নাম্বার 2, নারকেল বা শ্রীফল। দেখুন, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বলা হয় যে নারকেলের মধ্যে সমস্ত রকমের মিনারেলস, ক্যালসিয়াম এবং ভিটামিন ভরপুর পরিমাণে থাকে। আপনারা যদি নিয়মিত নারকেল খেতে পারেন সমগ্র বর্ষাকালটি, তাহলে কিন্তু আপনার শরীর থেকে যাবতীয় ক্ষতিকারক টক্সিন, ব্যাকটেরিয়া বা যে কোনো জীবাণু ধ্বংস করতে সাহায্য করে এবং শরীরকে সুস্থ সবল রাখে, যার দরুন শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়।
দেখুন, যেহেতু এই শ্রাবণ মাস বর্ষা ঋতুর অন্তর্গত, সেহেতু এই মাসে দেখবেন শাক সবজিতে বা পটলে বা বেগুনে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া হয়ে যায়, পোকা লেগে যায় এবং যে কোনো খাবার অত্যন্ত পচনশীল দ্রুততার সহিত হয়। সেহেতু আপনারা নিজের শরীরকে সুস্থ রাখতে এবং শ্রাবণ মাসে কোনো প্রকার শাকসবজি কিন্তু খাবেন না, কারণ এই সময় শাকসবজি খাওয়া মানে জানবেন যে শরীরে আপনার রোগের বাসা বাঁধবে। নাম্বার 3, ডাবের জল। দেখুন, এই বর্ষাকাল ঋতুতে যদি আপনারা নিয়মিত ডাবের জল পান করতে পারেন তা কিন্তু শরীরে ইমিউনিটি ক্ষমতা অত্যন্ত পরিমাণে বাড়িয়ে দেয় এবং এমনকি শরীরকে সুস্থ এবং নিরোগ রাখতে সহায়ক হয়। এছাড়াও ডাবের জল নিয়মিত পান করলে শরীরকে বিভিন্ন রকম জীবাণু থেকে মুক্ত রাখে এবং ব্যাকটেরিয়ার হাত থেকেও মুক্তি পাওয়া সম্ভব। ফলস্বরূপ এই বর্ষাকালে ডাবের জল নিয়মিত পান করাকে অমৃত সমান বলা হয়। এজন্যই দেখবেন কোনো ব্রত বা পুজো করার সময় উপোস থাকলে ডাবের জল পান করতে বলা হয়, কারণ ডাবের জলের মধ্যে প্রচুর পরিমাণে মিনারেলস রয়েছে যা শরীরকে সুস্থ রাখতে সহায়ক হয়। যাই হোক, এরপর আমরা জেনে নেব এমন কয়েকটি খাবার সম্পর্কে যেগুলো কিন্তু ভুল করেও এই শ্রাবণ মাস চলাকালীন খাদ্য হিসেবে গ্রহণ করা উচিত নয়, নতুবা কিন্তু জীবনে মহাসংকট নেমে আসতে পারে। দেখুন, শিবপুরাণ অনুযায়ী এই শ্রাবণ মাস চলাকালীন খুব একটা বেশি পরিমাণ শাক জাতীয় খাবার খাওয়া কিন্তু উচিত নয়, কেননা এই সময় শাকের মধ্যে পুষ্টির তুলনায় বিষের পরিমাণ বেশি থাকে। দেখুন, যেহেতু এই সময়টি বৃষ্টির মাস, সেহেতু এই সময় পাতার মধ্যে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, পোকামাকড়, ছত্রাক এগুলো কিন্তু বিপুল পরিমাণে বৃদ্ধি পায় এবং আপনারা যদি এই শাক জাতীয় খাবার বেশি পরিমাণ খান তাহলে কিন্তু আপনাদের শরীরে এই ব্যাকটেরিয়া বা ছত্রাক বা বিভিন্ন পোকামাকড় অত্যন্ত পরিমাণে খারাপ প্রভাব বিস্তার করতে সহায়ক হবে, যার ফলে কিন্তু আপনাদের শরীর অত্যন্ত খারাপ হয়ে যেতেও পারে। সুতরাং চেষ্টা করবেন যে এই শ্রাবণ মাসে বেগুন, পটল বা যেগুলো শাক জাতীয় খাবার, যেমন ধরুন কলমি শাক, গেটে শাক বা কোনো প্রকারের লাল জাতীয় শাক, এগুলো কিন্তু খেতে যাবেন না, অথবা কিন্তু শারীরিক সমস্যায় ভুগতে পারেন। একান্ত যদি আপনারা শাকসবজি খেতে চান এই শ্রাবণ মাস চলাকালীন, তাহলে অবশ্যই ভালো করে গরম জলে শাক ভালো করে ধুয়ে ভালো করে ফুটিয়ে তারপরেই কিন্তু খাবেন। নাম্বার 2, এই সময় কিন্তু ভুল করেও আপনারা কাঁচা দুধ পান করবেন না। যেহেতু এই শ্রাবণ মাস বর্ষা ঋতুর অন্তর্গত, সেহেতু কাঁচা দুধে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া এবং ছত্রাকের সৃষ্টি হয় এবং এই কাঁচা দুধ পান করলে শরীরের মারাত্মক ক্ষতি সাধন হয়। এছাড়াও যেসব খাদ্যগুলি কাঁচা দুধ দিয়ে তৈরি করা হয় সেই খাদ্যগুলো কিন্তু খাওয়া বা গ্রহণ করা উচিত নয় এই শ্রাবণ মাসে। তবে অবশ্যই শিবলিঙ্গতে কাঁচা দুধ নিবেদন করবেন দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে।
নাম্বার 3, এই শ্রাবণ মাস চলাকালীন ভুল করেও আপনারা কিন্তু বেগুন কোনো মতেই মুখে তুলবেন না। দেখুন, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পরীক্ষা করে দেখা গেছে যে বর্ষাকালে বেগুনের মধ্যে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া, ছত্রাক এবং পোকামাকড় সৃষ্টি হয়ে যায় এবং এই বেগুন যদি আপনারা খান তাহলে আপনাদের শরীরেও বিভিন্ন রকম ব্যাকটেরিয়া বা ছত্রাক এগুলো কিন্তু বাসা বাঁধবে, যার ফলে কিন্তু দেখবেন প্রায়শই পেটে ব্যথা, শারীরিক সমস্যা বা শরীরে চামড়ার মধ্যে বিভিন্ন রকম অ্যালার্জি দেখা দিতে পারে। সুতরাং বেগুন কখনোই কিন্তু এই মাসে খেতে যাবেন না যদি শরীরকে নিজের ভালো রাখতে চান। এছাড়াও এই শ্রাবণ মাস চলাকালীন প্রত্যেকটা সোমবার পারলে নিজের গৃহে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। যাই হোক, এই শ্রাবণ মাস চলাকালীন কোন খাবারগুলো খাবেন না বা কি খেলে শরীর সুস্থ থাকে, ভালো থাকে সে বিষয়ে আপনাদেরকে যতটা জানিয়ে দিয়েছি, যতটা পেরেছি। অনুষ্ঠানটি দীর্ঘায়িত আর করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। এবং আমার অনুষ্ঠানগুলো দেখে আপনারা যদি উপকৃত হন তাহলে অনুরোধ করব একটাই, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নমস্কার, ধন্যবাদ।